السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا رحمكم الله. قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. আমার দিনদার, ইমানদার, আল্লাহ নেককার, পরহেজগার বাবাজিরা, আল্লাহ পাক আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাক এই শাবান মাসের প্রথম তারিখে প্রথম জুমায় আল্লাহ পাক আমাদেরকে আজকে সুস্থ শরীরে রেখে আমাদের এই পবিত্র জুমায় আসার তৌফিক দান করেছে। সেই রব্বুল আলামিনের উপরে আমরা উচ্চস্বরে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার আপনার নবী নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ ও সালাম উজ্জাবিত ভাসিত করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে কি করার জন্য? আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে আল্লাহ পাক কি করার জন্য আমাদেরকে পাঠিয়েছে? আমাদের এই সদাই কাজে কামে ব্যস্ত থাকার জন্যে, গীবত গাওয়ার জন্যে, খেলাধুলায় ব্যস্ত, হারাম কাজে লিপ্ত, জেনায় লিপ্ত, এই জন্য কি পাঠিয়েছে? আমার আল্লাহ বলে না। আমার আল্লাহ পাক কি জন্যে পৃথিবীতে পাঠিয়েছে? পবিত্র কালামুল্লাহ শরীফে আমার আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক মানুষ এবং জিনকে পাঠিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। কিসের জন্য? আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। আমার আপনার নবী বলছেন, আফজালুল ইবাদাতে ইবাদাতিস সালাত, সমস্ত ইবাদতের চেয়ে শ্রেষ্ঠতম ইবাদত হলো নামাজ। আমার আল্লাহ পাক আরো কোরআনে বলছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার রব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুদারদের সাথে রুকুটা আদায় করো, সেজদাদারদের সাথে সেজদাটাও তোমরা আদায় করো। আমার রব্বুল আলামিন আল্লাহ পাক বলছেন, তোমরা নামাজটা পড়ো এবং তার সাথে সাথে যাকাতটাও তোমরা আদায় করো। আজ আমরা সেই নামাজ থেকে দূরে। এত সুন্দর মসজিদ, এত সুন্দর ফ্যান, এত সুন্দর পাখা থাকার সত্ত্বেও দিকে মসজিদটা ফাঁকা। যখন নামাজের সময় হয়ে যায় তখন মসজিদটা দেখা যায় ফাঁকা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিদেরকে আমার রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঁচটা শাস্তি দেবে, কঠিন পাঁচটা শাস্তি দেবে। আল্লাহর নবী পবিত্র জবানে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিদেরকে পৃথিবীর জমিনে পাঁচটা কঠিন শাস্তি দেবে। তার মধ্যে থেকে এক নম্বর শাস্তি হলো বেনামাজির আল্লাহ পাক ওনার ভিতর থেকে, বেনামাজির ভিতর থেকে আমার আল্লাহ পাক রহমতটা তুলে নেবে। আর আল্লাহ পাক বেনামাজির এক নম্বর যে শাস্তিটা দেবে পৃথিবীর জমিনে, তার ভিতর থেকে রহমতটা আমার আল্লাহ তুলে নেবে। তুমি কাজ করো, ব্যবসা করো, যত তুমি বড় বড় কাজ করো না কেন, দেখা যাবে তোমার বহু টাকা আছে, বহু পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, সব আছে, কিন্তু তোমার মনটা সর্বদাই খারাপ, তোমার মনটা স্থির নাই, তোমার মনটা সবসময় উড়ু ভাব, সবসময় ভিতরে একটা গম্ভীর চিন্তা নিয়ে থাকো। আমার রাসূল বলছেন, আল্লাহ পাক ওই বান্দাটার বেনামাজিটার আমার আল্লাহ পাক তার ভিতর থেকে শান্তি এবং সুখ রহমতটা আমার আল্লাহ তুলে নেয়। তুমি যত ব্যবসা করো, যত টাকা থাকুক না কেন, ওই টাকায় আমার আল্লাহ পাক রহমত রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজির পৃথিবীর জমিনে যে 2 নম্বর শাস্তিটা দেবে, আল্লাহর নবী পবিত্র জবানে বলেন, বেনামাজির যে 2 নম্বর শাস্তিটা দেবে, আল্লাহ পাক তার শরীরের নূরটাকে আমার আল্লাহ পাক ছিনিয়ে নেবে। লক্ষ্য করে দেখবেন, একটা নামাজি মানুষের দিকে তাকাবেন আর একটা বেনামাজির মুখের দিকে একবার তাকিয়ে দেখবেন, তার শরীরের দিকে তাকাবেন, একটা নামাজি মানুষের দিকে তাকাবেন। নামাজি সে যদি বা দেখতে কালো হয়, কুৎসিত হয়, তখন তার মুখের দিকে তাকিয়ে দেখবে, তার মুখে যখন রোদটা পড়বে তার মুখটা যেন চিকচিকানি একটা ভাব আসবে। কেননা যখন বেনামাজি সে রাস্তাঘাটে চলবে, দেখতে তার সুন্দর, দেখতে ফর্সা, আল্লাহ পাক সুন্দর দেখতে করেছে, কিন্তু তাকে দেখবে দুজন পাশাপাশি হেঁটে যাবে, দেখবে বেনামাজির মুখের দিকে তাকিয়ে দেখবে আর একটা নামাজি বান্দার মুখের দিকে তাকিয়ে দেখবে, এর মুখটা একটা নুরানি চমকানি একটা ভাব থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা আমার আল্লাহ পাক ওই বেনামাজির ভিতর থেকে আমার আল্লাহ পাক নূরটা ছিনিয়ে নেয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিকে পৃথিবীর জমিনে 3 নম্বরে যে শাস্তিটা দেবে, আমার নবী বলছেন 3 নম্বর যে শাস্তিটা দেবে আল্লাহ পাক, তা যত ইবাদত বান্দেগি করুক না কেন আমার আল্লাহ তা কবুল করবে না। ইবাদত বলতে কি, তুমি হজ করে এসেছো, যাকাত দিচ্ছ, দান খয়রাত করছো, গরিবের দেখছো, কিন্তু নামাজটা আল্লাহর হুকুমটা আদায় করলো না। নামাজটা তোমার উপরে ফরজ, আল্লাহ পাক আগে নামাজটা তোমার আদায় করতে বলেছে। যদি তুমি না নামাজটা আদায় করো, আমার আপনার নবী বলছেন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তোমার ওই সমস্ত ইবাদত বান্দেগিগুলো কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিন বেনামাজিকে পৃথিবীর জমিনে যে 4 নম্বর শাস্তিটা দেবে, আমার আপনার নবী পবিত্র জবানে বলেন, বেনামাজি যদি বা দোয়া করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আমার রব্বুল আলামিন আল্লাহ পাক বেনামাজির দোয়া কবুল করবে না। বেনামাজির দোয়া আমার আল্লাহ কবুল করবে না। আল্লাহর নবী বলেন, যদি ওই বান্দাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি বা ওর জন্য সদাই, ওর ব্যবসা লাভের জন্য, ওর শরীরে কষ্ট হচ্ছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে, প্রার্থনা করে, যদি না নামাজ যদি না সে পড়ে, আমার আপনার নবী বলছে ওই বেনামাজের দোয়া আমার আল্লাহ কবুল করবে না। আল্লাহর নবী বলেন, 5 নম্বরে যে শাস্তিটা বেনামাজিকে পৃথিবীর জমিনে দেওয়া হবে, আল্লাহর নবী বলছে, যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো নেককার পরহেজগার বান্দা যদি বা ওই বেনামাজির জন্য দোয়া করে, ওই দোয়াটা আমার আল্লাহ কবুল করবে না। যেমন আল্লাহু আকবার।
আল্লাহ।
আমার আল্লাহ ওই বেনামাজি যদি বা পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল হয়ে যায়, আমার নবী বলছেন ওর জন্য বদদোয়া করে গিয়েছে। এ মুসলমানের ছেলেরা, হে মুরব্বিয়ানেরা, কত আর পৃথিবীর মায়ায় পড়ে থাকবি? আল্লাহর নবী তোদের জন্য বদদোয়া করে গিয়েছে। বেনামাজির জন্য যদি বা কোনো নেককার মানুষ যদি বা দোয়া করে, আমার নবী বলছেন, আমার আল্লাহ এই বেনামাজির এই দোয়াটা আমার আল্লাহ কবুল করবে না। বেনামাজির জন্য দোয়া করলেও আমার আল্লাহ তার দোয়াটা কবুল করবে না। এই পাঁচটা শাস্তি আল্লাহ পাক বেনামাজিকে পৃথিবীর জমিনে দিয়েছে। এই পাঁচটা শাস্তি আল্লাহ পাক পৃথিবীর বেনামাজিকে দেবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক তোমাদেরকে কলিজা দিয়েছে, আল্লাহ তোমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছে। আমাকে বলতে লাগবে না, আপনারা যদি একবার মনটাকে স্থির করে ভাবতে লাগো, মনটাকে স্থির করে যদি এক জায়গায় নীরব হয়ে ভাবতে লাগো, তোমরা নিজেরা নিজেরাই পরীক্ষা করে নেবে নামাজ পড়বো কি পড়বো না। আল্লাহর নবী বলেন, বেনামাজির আরো তিনটে শাস্তি দেওয়া হবে মরণের সময়। কখন? মরণের সময় বেনামাজিকে তিনটে শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, যখন বেনামাজির মরণের সময় নিয়ে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জতটাকে ছিনিমিনি করে পৃথিবীর জমিন থেকে তাকে নেবে। তার ইজ্জতটাকে সারা পৃথিবীতে ছিনিমিনি করবে, করে বেইজ্জতের সাথে সে ইন্তেকাল হয়ে যাবে। বেনামাজিকে আল্লাহ পাক মরণের সময় এই এক নম্বর শাস্তিটা দেবে। আল্লাহর নবী বলছেন, দ্বিতীয় নম্বর যে বেনামাজিকে মরণের সময় যে শাস্তিটা দেওয়া হবে, আল্লাহর নবী জানিয়ে দিলেন পাক জবানে, বেনামাজি প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় থাকবে, সে যে জিনিসটা খাওয়ার আশা করে থাকবে, এমনকি বলছেন তার সামনেও দেওয়া হবে, কিন্তু তার খাওয়ার সময় থাকবে না। সে আশা করে থাকবে, তার আশাটা আমার আল্লাহ মেটাবে না, সে প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় থাকবে। ওই সময় আমার আল্লাহ পাক ওই বেনামাজির রুহটা নিয়ে নেবে আর জানটা কবজ করে নেবে। দ্বিতীয় নম্বরে শাস্তি, বেনামাজিকে মরণের সময় প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় আমার আল্লাহ পাক পৃথিবীর জমিন থেকে নেবে। আল্লাহর নবী পবিত্র জবানে জানালেন, বেনামাজি মরণের সময় আরেকটা শাস্তি দেওয়া হবে, যে বান্দাটা এত পিপাসায় থাকবে, এত পিপাসায় কাতর হয়ে থাকবে, যদি তার সাগরের সামনে বসিয়ে দেওয়া হয়, তার মনে মনে হবে সাগরের সমস্ত পানি একসাথে চুষে খেয়ে নিলেও, একসাথে সাগরের পানিটা খেয়ে নিলেও সেই বান্দা কোনোদিনও সেই তৃষ্ণাটাও মিটবে না, তৃষ্ণাটাও তার মিটবে না। মরণের সময় তিনটে শাস্তি বেনামাজিকে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দান তো বড় ভয়াবহ হবে, কিয়ামতের ময়দানে তো এক দুই লোক থাকবে না, কোটি কোটি বান্দা থাকবে, কোটি কোটি আপনার উম্মত উম্মতি থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওখানে আপনার উম্মত উম্মতিদেরকে আপনি কেমন করে চিনে নেবেন? আপনার উম্মত উম্মতিদেরকে আপনি কেমন ভাবে বেছে নেবেন? এমন সময় আমার আপনার নবী বলছেন, ও বিবি আয়েশা, ওই দেখো, ওই যে পাহাড় আছে এবং ওই যে মাঠ আছে, উহুদের ময়দান আছে। ও বিবি আয়েশা, ওইখানে যদি বকরির পাল চলে, অর্থাৎ ঘোড়ার পাল যদি চলে, ও বিবি আয়েশা, তোমার যে বকরিটা অর্থাৎ তোমার যে ঘোড়াটা, তার কপালে একটা সাদা রং আছে, তার প্রত্যেকটা গোড়ালির কাছে সাদা সাদা রং আছে। ও বিবি আয়েশা সিদ্দিকা, বলো বলো, তোমার কি ওই ঘোড়াটা বা ওই বকরিটা চিনতে কি তোমার দেরি হবে না কষ্ট হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা, আমার বকরি অর্থাৎ আমার ঘোড়াটা চিনতে আমার বড়ই সহজ হবে। এমন সময় আমার আপনার নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে আমার উম্মত উম্মতিদের উজুর অংশগুলো তারা যখন নামাজ পড়ার জন্য উজু করত, তারা আল্লাহর ঘরে গিয়ে যখন সেজদা করত, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে ওই উজুর অংশগুলো, নামাজের সেজদা দেওয়ার জায়গাগুলো নূর চমকাতে থাকবে, পূর্ণিমার চাঁদের চেয়েও উজ্জ্বলময় আলো চমকাতে থাকবে। আর ওই সময় আমার নবী আমার উম্মত উম্মতিদেরকে আমি বেছে বেছে নিয়ে নেব। তাহলে নামাজ পড়তে হবে না? হবে না, নামাজ পড়তে হবে। দেখা যায় শুধু বয়স্করা নামাজ পড়তে আসছে, আমার ইয়ং ভাইরা নামাজ পড়তে আসছে না। এরা মনে মনে ভাবছে যে আমাদের এখন অনেক লম্বা হায়াত আছে, আমার আব্বারা বয়স্ক হয়ে গেছে, আমার আব্বারা নামাজ পড়তে আমাদের অনেক হায়াত আছে, আমাদের বিয়ে হয়নি, আমাদের মানে নাতিপুতি হয়নি, দাড়ি এখন ভালো করে আমাদের নামাজ পড়ার কি যায়। কারণ দাড়ি রাখতে বলতে পারে, বলছি আমার এখন নাতি হয়নি, কি দাড়ি রাখবো? নাতির সঙ্গে দাড়ির সঙ্গে হচ্ছে হাত। এই দাড়িটা রাখা হচ্ছে নবীর সুন্নাত। আর একটা সুন্নাত আপনাদেরকে বলে দেই, আমার আপনার নবী বলছে, যদি কেউ এই দাঁড়িয়ে ফুল লাগায়, আমার নবী বলছে সে যেন আমি রসুল আমার গলায় ছুরি চালানো, যেটা বলে নাউজুবিল্লাহ, সে যেন আমি রসুল আমার গলায় যেন সে ছুরি চালানো। ভাইজান, আজ থেকে কেউ আর দাড়ি কাটবেন না। অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে এই জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর ফিতনা ফাসাদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত হাজিরিন, আজকে লক্ষ্য করে দেখা যায় এই মসজিদ আজান হলে যখন মসজিদে আজান হয় তখন আমরা এত কাজে কামে ব্যস্ত হয়ে যাই, কিন্তু আমার আল্লাহ পাক ওটা বলেনি যে কাজে কামে তোমরা ব্যস্ত হয় না, আমি কয়েকটা ঘন্টা রাখি। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ যদি বা লক্ষ্য করে দেখা যায় খুব জোর 3 থেকে 4 ঘন্টা সময় যায়, তাও অত জানি কি জানি না। এই কটা ঘন্টা, 24টা ঘন্টার মধ্যে এই কটা ঘন্টা যদি বা তোমরা মসজিদে আসো, তোমাদের তো মসজিদে সদাই থাকতে বলছি না, তোমরা যেমনভাবে একটা আড্ডা করে খেলা করো বা গীবত গিল্লা করো, ওটার চেয়ে এই জায়গাটা অনেকই ভালো। কালকের হাদিসে পড়ছিলাম, আল্লাহ রসুল বলছে যদি সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হয় সেটা হলো আল্লাহর ঘর মসজিদ, আর যদি সবচেয়ে নিকৃষ্ট জায়গা হয় সেটা হলো একমাত্র বাজার। আর আমাদের লক্ষ্য করে দেখা যায় আজকেকার সমাজে আমাদের মসজিদটা ফাঁকা আর বাজারটা ভরা। আমার সম্মানিত হাজির, আমার মুরব্বী বাপজানেরা, এই মসজিদে যত ভরপুর করে রাখবে, মসজিদে যত বেশি বেশি করে আসবে, মসজিদের সাথে সম্পর্ক রাখবে, যত রসুলুল্লাহ সুন্নাত যত রাখবে, আমার রসুল বলছেন যারা আমি নবী আমার সুন্নাতগুলো মেনে চললো, আমার কথাগুলো মেনে চললো, আমার হাদিসের অনুসারী করে চললো, আমি রসুল কিয়ামতের ময়দানে ওই বান্দার জন্য, আমার ওই উম্মাত উম্মাতির জন্য সুপারিশের জামিনদার হয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের পৃথিবীর ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক। আল্লাহ পাক আমাদের বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।